আমি সময়টাও কিন্তু দেখিস না।
সময়টা দেখছি জন্য তো তাড়াহুড়া করে ঘরের কামলা সাকানো মুই, তোমার দেরি করেন না, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, মোর সময় খুব ওভার হয়েছে, বুঝলো?
ঠিক আছে, মুই ওটা টিফিনটা রেডি করে দিচ্ছি, সময় মতো খাবেন কিন্তু। হ্যাঁ যাও।
ঠিক আছে, তুইও সময় মতো খাই, বাবা মাকে সময় মতো।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা আছে আর মুই, চিন্তা করেন না। বাপরে বাপ, এই যে সকালে উঠেছো মানুষটা মুই কাম কাজটা করতে করতে শরীরটা একদম ক্লান্ত হয়ে গেল। যাও পরে বিশ্রাম করি, আরাম করুন।
বৌদি, বৌদি, ও বৌদি,
দীপু, এইটা আবার কেমন বেয়াদবি তোর?
বৌদি বৌদি করে বাহার থেকে মুই চিল্লাচ্ছু, তুই একটা তার চাল শব্দ নাই।
তাই বলে তুই একেবারে ঘরের ভিতরে ঢুকে যাবো?
হ্যাঁ, তো মোর বৌদি ঘরে ঢুকি, মোর দাদা ঘরে ঢুকি, তাতে আর বুঝবার হবে নাকি?
ছি দীপু, ছি, তোর কাছে আমি এটা কোনোদিনও আশা করে নাই। লোকটা সারাদিনে কত কাজ করবে হয়, সেই নাই সকালে উঠে বাড়ি ঘরে কাজ করবে না, করে করে বিশ্রাম করছো, তা তো চোখে পড়া যাচ্ছে নাকি? আচ্ছা, কেনে আসলো কত?
বৌদি, মুই কেনে আসলো জানিস বৌদি?
কি হয়েছে?
আচ্ছা, দাদা কোটে গেছে?
কেনে এরা কয়টা বাজে? তোর দাদার অফিস সময় তুই জানিস না?
ও হ্যাঁ, ঠিক আছে, দাদা অফিস চলে গেছে। যেহেতু দাদা চলে গেছে অফিস, সেহেতু দাদার লগত তো কথাটা ছিলে, মানে তুই যেহেতু ছিস মজুর দাদা, তাহলে মুই তোকে কহে দু কথাটা।
হ্যাঁ, কি কব তাড়াতাড়ি কব, ঘুম ধরছে।
কথাটা কি কহে বৌদি?
কি
মানে মোক না 1500 টাকার দরকার।
1500 টাকা?
হ্যাঁ,
তা তোর কাছে মুই কি করি?
মোর 1500 টাকার দরকার, মোর দাদা নাই দেখে মুই বৌদির লগত চাচু, কেউ আর তোর কহার কি করি
বারে দীপু বাহ, এমন করে কথাটা করছিস, মনটা করছে কামাই করে টাকাটা মুখে থোবা দিচ্ছিস না।
বৌদি? তুই এটা কোন ধরনের কথা বলছিস বৌদি?
এই দীপু, চোখ রাঙা না করিস না, ভুলে যাস না, মুই তোর বৌদি, তোর ঘরের মাইয়া না হয়।
তোহা ভুলিস না বৌদি, তোহা ভুলে যাস না। তুই সামান্য একটা আমার বাড়ির মোর দাদার বউ, বুঝা পাও না বৌদি?
তাতে কি হচ্ছে? মানে তোমার যা ইচ্ছা যাই যেন করবে তাই সে সবাই শুনবে হবো।
না, মোর কথাটার মানে ওইটা না হয় বৌদি।
তার মানে
তুই যেই হিসাবে মোর সঙ্গে ব্যবহার করছিস বৌদি, যদি খালি না মোর দাদার বউ না হয় মোর বউ হয় তাহলে
দীপু, মুখটা খাবার দিয়ে না করে ভুলে যাই না তোর বৌদি। লজ্জা করে না রে, নিজে তো কাজকর্ম করবে পারিস না, খাচ্ছে দাদার হোটেলে, তার উপরে বড় বড় না মুখ দাঁড়িয়েছিস, তোর লজ্জা লাগে না?
বাহ বৌদি বাহ,
কুড়িয়া কোথাকার, নিজে কর্ম করে টাকা রোজগার করবে, তারপর বড় বড় ডায়লগ বুঝতে পারছিস?
বৌদি কাজটা কিন্তু তুমি
হারামজাদা,
বাবা
তোর বৌদির
সঙ্গে এইভাবে তুই কাঁচা লাগাচ্ছিস, হারামজাদা, লজ্জা লাগে না, হারাম?
দেখিলেন তো বাবা, তোমার সামনে তো দীপু কেন মোর উপর হাত উঠাছে, আর যদি তোমার না আসিলেন তাহলে তো দীপু মোক মারিয়ে দিয়া দিলে হয় মনে হয়।
বাবা, আজি দাদা ঘরত নাই বলে ওই সামান্য 1500 টাকা বৌদির লগত চাইছু বাবা। ওই সামান্য 1500 টাকার জন্য বৌদি মোক কত না কথা কহল বাবা।
চুপ কর! আরে তোর বাবা এলাও বাঁচিছে, বুঝলো তো? কত টাকা লাগে মুই দিম। কিন্তু তুই লেখাপড়া শিখায় মানুষের মতো মানুষ করো, এইভাবে সংসারটা তোমার তোর ভাগে কাঁচা লাগে, হারামজাদা। যা, ঘরের ভিতর যা, যত টাকা দরকার, আরে মুই দিম।
বেশ বাবা, মুই চলে যাচ্ছি। কিন্তু বৌদি, এই কথার একদিন প্রতিশোধ মুই করাই গন্ডাই নিম বৌদি।
দেখিলেন তো বাবা, তোমার থাকার সত্ত্বেও দীপু কেন চোখ রাঙায় মোক রাও করেছে?
থাক বৌমা, থাক, সব কিছু হামা আড়াল থেকে শোনা পাইছি বৌমা। আর শোনো বৌমা।
বাবা।
এইটা শিক্ষিত পরিবার।
হ্যাঁ বাবা, মুই তো জানু যে এটা শিক্ষিত পরিবার।
কিন্তু তোমা লেখাপড়া শিখেছেন, মানুষের মতো মানুষ হইছেন। তোমার বাবা তোমাক লেখাপড়া শিখাইছে, লেখাপড়া শিখায় মানুষ করিছে।
বাবা!
কিন্তু তোমার মুখত এরকম বিশ্রী কথা।
বাবা, তার মানে তোমা কি কবার চাচ্ছেন? দীপু হামাক খারাপ কি এমন কথা কইছি, যার জন্য হামার বাবা মা তুলে হামাক অপমান করেছেন বাবা?
হ্যাঁ বৌমা, কারণ এলাও তোমা হামার বৌমা। কারণ লাখ লাখ টাকা খরচা করে এই তোমার মতো লক্ষ্মী বুঝিবার বৌমা বসায় হামার বাড়ি আনিছি, এমনকি লক্ষ্মী সিংহাসনত তোমাক বসায় রাখিছি বৌমা। কিন্তু তোমার মুখত এরকম বিশ্রী কথা, বিশ্রী কথাবার্তা, লজ্জা লাগে বৌমা।
কেনে বাবা? লাখ লাখ টাকা খরচা করিয়া লক্ষ্মী সিংহাসন দিছেন হামাক, আর হামার বাবা বুঝি তোমাক বিনা ডিমান্ডে আনিছে না হয় বাবা? বেহা করবার আগত যেলা টাকা ডিমান্ড দিছেন, ওইলা এলা শোধ করে নাই বাবা। কতলা টাকা ডিমান্ড দিছে? হামার বাবা হামাক জন্ম দিলে অবশ্যই মানুষ করে নাই ও। হামার বাবা টাকা পয়সা খরচা করে এটা বাড়ি ভাঙি দিছে, বুঝা পাইছেন?
বৌমা! দেখো বৌমা, তোমার বাবা তোমাক টাকা দিয়ে লেখাপড়া শিখায়নি, দুসুর দিয়া তোমার লেখাপড়া শিখাইছে। কথায় কহছে, আমার দেশি ভাষায় কথা কহছে, যায় না পড়ে বাংলার ব্যাকরণ, তার পড়াটাই অকারণ বৌমা।
থাক বাবা, থাক, সেইটা তো আমরা এখানে দেখা পাচ্ছি। এইটা বলে শিক্ষিত পরিবার, আর শিক্ষিত পরিবারের শিক্ষিত মানুষের এরকম কথাবার্তা বাবা? বৌমার লগত কিভাবে না করবে হবে, বেটির লগত কিভাবে না করবে হবে, নিজের তো সেই জ্ঞানটা নাই বাবা।
চুপ করো বৌমা।
হ্যাঁ, আবার নিজে ওই জ্ঞানটা অর্জন করেন, তারপরে আমার জ্ঞান দেন।
শুনো বৌমা, এখনো তোমাকে আমার বৌমা বৌমা বলে স্বীকার করেছি, এবং কি লক্ষ্মী প্রতিমার মতো বৌমা করে আমার বাড়ি আনিছি বৌমা। কিন্তু এই বাড়িটা চলবা কেনে? এই বাড়িটা কার সাথে কিভাবে কথা বলবা হবে, কার সাথে কিভাবে চলবা হবে, কিন্তু একটু মুখের ভাষাটা পরিবর্তন করবার চেষ্টা করো।
বাবা, আগত না নিজের চরিত্র স্বভাবটা দেখেন, তারপরে মোর চরিত্র নিয়ে কথা কন বাবা। তোমা ভুলি যান না, হামা তোমার বৌমা। আর কোনো না হয়। এই বাড়ির লোকরা মোর লগত যেরকমই ব্যবহার করবে, মুই তার সাথে সেরকমই ব্যবহার করব।
বৌমা! বাহ! আজ মুই বড় ছেলের বিবাহ দিছু, মনে করিস নে, যাক, লক্ষ্মী প্রতিমার মতো বৌমা আজ মোর বাড়িত আনিছু, এবং কি লক্ষ্মীর সিংহাসন বসাইছু। কারণ বৌমা লক্ষ্মীর সিংহাসন বসাই এই সংসারটা মোর উজ্জ্বল হয়ে দাঁড়াবে। কিন্তু দিনের দিন সংসারটা মোর যেন কেমন হয়ে যাচ্ছে। না, মোর যে করে হোক একটু পরিবারটার দিক লক্ষ্য দিবা হবে। আর দিনের দিন বৌমা এইভাবে সংসারটা মোর কাঁচা লাগাবে, মুই সেটা কোনোদিন হবা দিম না।